আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা business statistics এর সাজেশন নিয়ে আলোচনা করব। আপনাদের business statistics পরীক্ষা কয় তারিখ? আপনার কি ক্লাসের কথা শোনা যাচ্ছে? আচ্ছা, আমি আপনাদের ক্লাসটা শেয়ার করে পরে ক্লাসটা শুরু করতেছি। আপনারাও একটু ক্লাসটা শেয়ার করেন, মেনশন করেন যাতে আপনার বন্ধুরা দেখতে পারে। আজকে আমরা statistics এর শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। আচ্ছা, আপনাদের এখানে যে ক্লাস করতেছেন যারা, আপনাদের আজকে বিজনেস ম্যাথ পরীক্ষাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। বিজনেস ম্যাথের এক্সামটা আপনাদের কেমন হয়েছে? আচ্ছা, আপনারা শেয়ার করতে করতে আমি একটু আলোচনা করি, কারণ আপনাদের এই যে গতকালকে রাত 8টার ক্লাসে আমি মনে হয় আপনার এই অঙ্কটা করাই দিছিলাম না? গতকাল রাত 8টার ক্লাসে এই অঙ্কটা করাই দিছি। আর আজকে সকালে যখন, আজকে দুপুরে যখন পরীক্ষা হলো, এই অঙ্কটা কি আসছে আপনাদের? এখন কে কে পারছেন? আমার তো পেইড গ্রুপে 1000+ স্টুডেন্ট, প্লাস ফ্রি গ্রুপে 2000+ স্টুডেন্ট। মানে আপনারা কি এই অঙ্কটা পারছেন নাকি? পারলে তো 5 নাম্বার চলে আসছে এক অঙ্কেই। এর আগের ক্লাসে কি কোন অঙ্ক করাই দিলাম দেখি তো। এর আগের ক্লাসে করাই দিছিলাম হলো, যেটা বুধবারের আগে কোনটা ক্লাস হয়েছে, বুধবারের আগে ক্লাস করাইছি হলো আপনার এটা একক প্রতিমূল্য তো এটা এটা দেখি তো, এটা এটা মনে হয় আসছে নাকি দেখি তো। দেখলাম আজকে এরকম একটা প্রশ্ন আসছে তো। হুম, এই সরলরৈখিক সম্পর্ক নির্ণয় করো, সরলরৈখিক সম্পর্ক নির্ণয় করো, এটা পরীক্ষায় আসছে। তার মানে দুইটা ক্লাস যারা করছে তারাও আল্লাহর রহমতে দুইটা অঙ্ক কমন পেয়ে গেছে।
আচ্ছা, বাকি যে এই অঙ্কগুলো সবগুলো তো শিটেরই অঙ্ক। এই লগের এই অঙ্কটা হলো এটা। লগে যদি যাই আমরা, এই আঁকা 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 কি করেন না, আপনারা শেয়ার করতে করতে যদি শেয়ার মেনশন বেশি থাকে তাহলে ক্লাসে আজকে statistics শর্ট সাজেশন পাবেন। আর যদি কোনো শেয়ার মেনশন না থাকে তো শর্ট সাজেশন আজকে শুধু যারা টাকা দিয়ে পড়ে তাদেরকে দিব, ফ্রিতে দিব না। কারণ ফ্রি ছাত্ররা তো কোনো কাজে আসতেছে না। কালকে যে এতগুলা ছাত্র ক্লাস করলেন আপনারা, ভর্তিকৃত স্টুডেন্ট আছেন 1000, ফ্রি আছেন হাজার হাজার স্টুডেন্ট। আপনার আজকে এই ইয়েতে তো আপনার যে প্রশ্ন যেখানে দিলাম সেখানে তো মাত্র 36টা কমেন্ট, 9টা শেয়ার, 9টা শেয়ার মাঝে আমি এক শেয়ার মনে করছি 3টা না 4টা। তার মানে কৃতজ্ঞতা প্রকাশ বা কি ইন্সপিরেশন বলতে কিছু নাই আমার প্রতি। কারণ আমি আমার 2000 স্টুডেন্ট যারা যে ফ্রিতে ক্লাস করে, একটা ফ্রি গ্রুপ আছে, ওইখানে যখন পোস্টটা দিলাম, কয়েকজন হাহারি একটু দিছে যে কালকে রাতে একটা অঙ্ক করাইছে আজকে কমন। হা হা দেওয়ার কি আছে? এদের জন্য আমি শর্ট ফ্রি সাজেশন দিয়ে কি হবে? কারণ আপনাদের আগের সিজনের ছাত্ররা লাইভে থাকতো 1000 2000 স্টুডেন্ট থাকতো লাইভে, কিন্তু আপনারা তখন লাইভে থাকে কমই, পেইড স্টুডেন্ট গুলাও লাইভে ঠিক মতো থাকে না। আচ্ছা, আমরা যেটা বলতেছিলাম যে এই আপনারা যে আজকে যে পরীক্ষা দিয়ে আসছেন, যারা এই অঙ্কগুলো এই যে আপনাদের এখানে অঙ্ক দিছিলাম যে এইগুলা, এই সমীকরণের অঙ্ক বলে দিছিলাম, আল্লাহর রহমতে এই অঙ্কটা এই সমীকরণ থেকে আসছে, এক্স এর মান বের করতে বলতেছে। এই দুইটা অঙ্কের মাঝে যদি একটা অঙ্ক করে থাকেন, এই দুইটার মাঝে যদি একটা অঙ্ক করে থাকেন তাহলে আপনি পারবেন। হ্যাঁ, এটা শর্ট সাজেশনে ছিল। পরবর্তীতে আপনাদের এটা তো সহজ অঙ্ক আসছে, ক্রয় মূল্য কত। আচ্ছা, এই যে এটা কিন্তু শর্ট সাজেশনে ছিল আপনাদের। কিছু কিছু চ্যাপ্টার কিছু অঙ্ক আমি সবসময় মুখস্থ করতে বলি, এর মাঝে এটা একটা অঙ্ক যে আপনাদের মুখস্থ করতে বলি, আপনারা যারা ক্লাস করছেন তারা জানেন এই অঙ্কটা শর্ট সাজেশনে ছিল। আচ্ছা, পরে যে আমরা 6 জন বালক 4 জন বালিকা, এই যে এটাও সাজেশনে ছিল। এই যে পুরুষ মহিলা দিয়ে কমিটি সংখ্যাগুলো চেঞ্জ করে আর কি, কমপক্ষে একজন, ওখানে বলছে দুইজন আর কি। হ্যাঁ, এরপরে আমি পড়াইছি হলো এই যে এটা শর্ট সাজেশনে ছিল, 10 বছর এত টাকা সঞ্চয় করে, এই যে আপনাদের বলে দিছিলাম এখান থেকে দেখেন এই জায়গা থেকে আপনাদের প্রগমন চ্যাপ্টার থেকে মাত্র 2 টাইপের অঙ্ক দিছি। একটু শর্ট সাজেশনটা মনে করে দেখেন, সবাই তো জানেন, যারা ক্লাস করছেন সবাই জানেন। প্রগমন চ্যাপ্টার থেকে এই যে প্রগমন, এই প্রগমন থেকে বলছি এটা মুখস্থ করে যাবেন, যারা দুর্বল স্টুডেন্ট এই অঙ্কটা মুখস্থ করে যাবেন, এই অঙ্কটা। তো এটা কি 7 7 হয়ে আসছে, 5 5 না, 7 7 হয়ে আসছে। 4 4 7 7 9 9 1 1 থাকলে কি করতে হবে সব এই ক্লাসে শিখিয়ে দিছি। আর এখান থেকে দিলাম ডাকের অঙ্ক একটা, সবগুলো একরকমই, এটা আসছে।
আপনাদের পরীক্ষা কেমন হয়েছে জানাবেন আর শেয়ার করবেন। শেয়ার মেনশন যদি আজকে ভালো থাকে তাহলে একটা অঙ্ক করাবো যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। আরো একটা কি করাবো, আর শর্ট সাজেশন দিয়ে দিব statistics এর। statistics এর সহজ সাবজেক্ট, সাজেশনের বাইরে থেকে আল্লাহর রহমতে এই পর্যন্ত কখনোই প্রশ্ন আসেনি, যত প্রশ্ন কঠিন হোক না কেন। এটাও শীটের একটা অঙ্ক, এটা রিপিটের মতো করছে আর কি। গত বছরে এই আপনার নির্ণায়কের প্রমাণ চাইছিল, এই বছর নির্ণায়কের প্রমাণ চাইলো। এই যে এটা, এটা সহজ, আপনার সবাই পারার কথা, নির্ণায়কের প্রমাণ। পরে আমরা যাই এরপরে, এই যে এটা যে আসছে গুণ করো, গুণ করো, গুণ করো, এটা কিন্তু সরাসরি নাই, কিন্তু গুণ করে কেমনে এটা শিখাইছি এই জায়গায়, দেখেন তো মনে আছে কিনা? এই যে তিনটা দিয়ে শিখাইছি, আইসি হলো, আসছে হলো দুইটা দিয়ে, তাহলে আরো সহজ হয়েছে। এরপর লগের যে অঙ্কটা 47 দেওয়া না, এখানে 47 দেওয়া, আর আপনাদের শিটে কত দেওয়া? আপনাদের শিটে 47 না, আপনাদের শিটে দেওয়া হলো 7 না, প্রিন্টিং মিস্টেক নেই, আমি করানোর সময় 47 দিয়ে করাইছি না 7 দিয়ে করাইছি আমার মনে নেই। এখানে ও ঠিক আছে, চেঞ্জ করে আসছে সংখ্যাগুলো, 47 এদিকে 7 দেওয়া, এই অঙ্কটা আসছে। হ্যাঁ, এরপর এটা তো করাই দিছি গতকালকে, এটাই আসছে আল্লাহর রহমতে। তারপরে এই যে এটা এর আগের দিন, এটা হলো সোমবার করাইছি রাত 8টার ক্লাসে, আপনারা দেখে নিতে পারেন। অ্যাকাউন্ট্যান্ট দেখেন, বিন্যাস থেকে আপনাদের বিন্যাস ও সমাবেশ থেকে একটা অঙ্ক এই এখান থেকে দিছিলাম হলো এক শর্ট সাজেশনে একটা, বলছিলাম সূত্র শিখে যাবেন, সূত্র আসে নাই, এবার আসতে পারে। 2 নাম্বার দিছিলাম এই যে অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্টের একটা সহজটা আসছে, বেজুর টেজুর না বলে বলছে কতভাবে সাজানো যায়। ফিনান্সের আসছিল হারিয়ানা, আপনাদের আসছে অ্যাকাউন্টেন্ট। এরপর 7 7, এটা তো মুখস্থ করতে বলা হয়েছিল। আচ্ছা, এই দুইটা গুণ আসছে, এ এবং বি কে গুণ করো। আমি তো আপনাদের আরো কঠিন দেখে শিখেছি যে এ আর বি কে গুণ না, এ আর বি কে বের করবা, বের করে গুণ করবা, এটা শিখেছি। দেখেন এই যে এ আর বি গুণ তো পারেনি, এখানে শিখেছি A plus B A minus B থেকে এ আর বি বের করবেন, বের করে এ বি রেখে গুণ করতে হবে। তো এটাই নিয়ম আসছে, হুবহু তো আর এই ম্যাট্রিক্স অঙ্ক তো হুবহু আসবে না, আগে বলেছিলাম। ক্রেমার্স পদ্ধতি, ক্রেমার্স পদ্ধতি তো আপনাদের ইম্পর্টেন্টের মধ্যে ছিল, কেউ যদি এটা যদি করে যায় থাকেন তাহলে সবগুলাই পারবেন। হ্যাঁ, এই যে কোনো একটা করলে ক্রেমার্স পদ্ধতি। এরপর ক্রেমার্স পদ্ধতির সাজেশন ছিল আপনাদের দ্বিঘাত সমীকরণ থেকে সবসময় বলি এক কিছু অঙ্ক বলে দেন মুখস্থ করার মতো। এই যে একটা একটা অঙ্ক, চাহিদা যোগান দ্বিঘাতের ডাকের অঙ্ক প্রথমটাই মোস্ট ইম্পর্টেন্ট মাঝে সিরিয়াল এটা আসছে, যে এই যে চাহিদা যোগানের সূত্র। আর আজকে কি আপনাদের এরকম কালকে যেরকম একটা অঙ্ক করাই দিয়েছিলাম এরকম অঙ্ক যদি আপনারা চান, আপনাদের এখানে 36 জন আছেন, 36টা শেয়ারই লাগবে আমার। দেখি 36 জন আছে না লাইভে, 36টা যদি শেয়ার থাকে তাহলে আমি আজকে অঙ্ক করাবো, শর্ট সাজেশন দিব। আচ্ছা, এরপর মেনশনও লাগবে 36টা কমপক্ষে। এরপরে আপনার এই যে এই অঙ্কটা শর্ট সাজেশনে ছিল, কোন এই আসল 12 বছরে চক্রবৃদ্ধি মুনাফায় 3 গুণ হলে বার্ষিক চক্রবৃদ্ধি মুনাফার হার কত? দেখেন এটা একটু ঘুরাই দিছে অঙ্কটা, কিন্তু এটা শর্ট সাজেশনে ছিল অঙ্কটা, আমি আপনাদের বলে দিছিলাম, ভিডিও তো এখন আছে। ওই টাইম ভ্যালু অফ মানির অঙ্ক, টাইম ভ্যালু অফ মানি বা অর্থায়নের গণিত চ্যাপ্টারের অঙ্ক। বার কতবার, এই যে আসল কতবার 3 গুণ হয় 2 গুণ হয়, এটা এই অঙ্কটার মাঝে তারা বলতেছে বছর দিয়ে দিছে, 3 গুণ হবে বার্ষিক সুদের হার, বছর আছে গুণও আছে, সুদের হার চাইছে, এখানে সময় চাইছিল, সেখানে এই যে এখানে 5 সময় দিয়ে দিছে, সময়ের মধ্যে এখানে বছর দিয়েছে, পার্সেন্টেজটা বের করতে হবে। পার্সেন্টেজ কিভাবে বের করতে হয় সেটা তো উপরের অঙ্কে এখানে তো শেখানো হয়েছে। তাহলে আমরা এরপরে যাই। এরপরে তো এরপরে গুলো তো এই চ্যাপ্টার তো আমি করাই নাই, এটা বাদ। আচ্ছা, মোটামুটি ভালো হওয়ারই কথা, খারাপ হওয়ার কথা না। তাহলে আমরা statistics এ চলে যাচ্ছি। আমরা এখানে কোনো ওই যারা বেশি করে পড়ছেন তারা তো ভালো করবেনই, যারা কম পড়ছেন তাদের জন্য আজকের পরীক্ষা ভালো হওয়ার কথা, কারণ এর চেয়ে সহজ মনে হয় না কখনো আবার হবে। মোটামুটি সহজ প্রশ্নই হয়েছে পরীক্ষা। তা আমরা ক্লাস শুরু করে দিলাম। statistics এর যারা পাশ করতে চান তাদের জন্য কিছু কথা। যারা পাশ করতে চান, এখন ধরেন আজকে থেকে রবিবার আমার পরীক্ষা না, রবিবার যদি পরীক্ষা হয়ে থাকে আপনার, আপনি এই চ্যাপ্টারগুলো আপনার বইতে আছে, আপনি আজকে এটা ইন্ডেক্স নাম্বারের চ্যাপ্টারটা খুলবেন, খুলে এখানে যা আছে সাজেশনে এই সবটি অঙ্ক করবেন। 3 ঘন্টা লাগবে শেষ করতে। কোরিলেশনের চ্যাপ্টারটা খুলবেন, এখানে এইগুলা আছে, করবেন, আরো 3 ঘন্টা লাগবে। রিগ্রেশন খুলবেন, এই অঙ্কগুলো করবেন, আরো 3 ঘন্টা লাগলো। মেজার অফ ডিসপারশন অধ্যায়টা খুলবেন, ভিডিও দেখে এইগুলা করবেন, আরো 3 ঘন্টা লাগলো। 12 ঘন্টা, 12 ঘন্টা ইনশাল্লাহ 5 নাম্বার এখান থেকে চলে আসবে।
এখন যদি আরো বেশি নাম্বার পেতে চান তাহলে শর্ট সাজেশনে যেগুলো দিব সেগুলো করতে হবে আর কি। আচ্ছা, আমরা এই যেহেতু এখানে আজকে কোনো শেয়ার মেনশনের বালাই পাইতেছি না, তা আমরা আজকে আর শর্ট সাজেশন আপনাদের যারা পেইড বেচে আছেন তাদেরকে আমি ইয়ে করব, ওই যে কি বলে ইনবক্সে আপনাদের ইয়েতে সাজেশনটা, শর্ট সাজেশনটা দিয়ে দিব। আপনারা আজকে বলতে পারেন যে স্যার কোন চ্যাপ্টার থেকে একটা অঙ্ক করে দেন যেখান থেকে 10 নাম্বার পাওয়া যায়, যেমন বিজনেস মেথড এরকম একটা অঙ্ক করে দিছিলেন, এরকম একটা অঙ্ক আমাদের করায় দেন যেখান থেকে 10 নাম্বার পাওয়া যায়, এরকম একটা বলতে পারেন। হ্যাঁ, আমরা 2022 সাল দেখলাম। আপনাদের মেসেঞ্জারে আমি আপনাদের ইয়ে দিয়ে দিব, ওই মেসেঞ্জারে আপনাদের শর্ট সাজেশন দিয়ে দিব। হ্যাঁ, আজকে একটা অঙ্ক করায় দিই, এই দুইটার মাঝে একটা চ্যাপ্টার করাবো আর কি। 10 নাম্বার কোয়েশ্চেন ইনশাল্লাহ থাকবে। এই যে রিগ্রেশন আর হলো মেজার অফ ডিসপারশন, এখন কোনটা করা যায় একটু কমেন্টে জানান। এই দুইটা থেকে এক, দুইটা অঙ্কের দুইটা চ্যাপ্টার থেকে একটা চ্যাপ্টার আর কি অঙ্ক করে দিব, কোনটা করায় দিব বলেন, রিগ্রেশন নাকি মেজার অফ ডিসপারশন? আবার ইন্ডেক্স নাম্বার থেকেও করা দিতে পারে, ইন্ডেক্স তো আপনি করাই দিছি শর্ট সাজেশনের সময় করাই দিছি একবার। আচ্ছা, এই দুই চ্যাপ্টার থেকে আপনাদের সাজেশনও দিয়ে দিই এবং বলেও দিই এই দুই চ্যাপ্টারটা, বাকিগুলো আমি আপনাদের মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিব শর্ট সাজেশনটা। হ্যাঁ, কারণ লাইভে কেউই শেয়ারও করে না, কমেন্টও করে না, দেখেও না ঠিকভাবে, তাদের দিয়ে লাভ কি? কারণ আগ্রহ থাকতে হবে ছাত্রদের, ঠিক না? তাহলে আপনাদের এই রিগ্রেশন থেকে আমি দুইটা অঙ্ক দিচ্ছি। হ্যাঁ, দুইটা অঙ্ক খুব ভালো করে করে যাবেন রিগ্রেশন থেকে, আর ডিসপারশন থেকে দুইটা অঙ্ক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, Accounting ডিপার্টমেন্ট, হ্যাঁ, দুইটা চ্যাপ্টার থেকে শর্ট সাজেশন দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো রাতের বেলা আপনাদের মেসেঞ্জার গ্রুপে ছবি দিয়ে দিব, বা কালকে যে কাল পরশু কালকে আগামীকালকে পেইড ক্লাস হবে, ফ্রি ক্লাস না, পেইড ক্লাসের মাঝে আমি আপনাদের সাজেশনটা দিয়ে দিব একেবারে লিখিত। হ্যাঁ, ক্লাস শেষে এখানে আপনারা এই যে এই যে এটা ডিসপারশন, ডিসপারশনের রুল হলো যে এক, রুল হলো দুই, রুল 3, 3, 3 আর যে 4, এই চারটা থেকে ডিসপারশনের সব অঙ্ক আসে। চারটা থেকে ডিসপারশনের A to Z অঙ্ক আসে। আপনি যদি বিশ্বাস না হয় ডিসপারশন চ্যাপ্টারের বিভিন্ন 2022 থেকে শুরু করে উল্টা দিকে 23, 24 যতগুলো সাল আছে সবগুলো সাল ঘুরতে থাকেন, ঘুরলে দেখবেন আপনার এই চারটা থেকে একটা আসতেছে প্রতি বছর, চারটা থেকে একটা, চারটা থেকে একটা, চারটা থেকে একটা বারবার আসতেছে। তাহলে গত বছর কোনটা আসছে একটু দেখি, আমি দেখে আপনাদের ওইটার বাদ দিয়ে দিই। বাদ দিয়ে দিলেই তো আপনি পেয়ে যাচ্ছেন আপনার গত বছর এটা আসছে, গত বছর টু ভিলেজ আসছে, তার মানে এটা বাদ আপনার, এটা বাদ রইল কোনটা? একও ইম্পর্টেন্ট ভেরি ভেরি, চারও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ছয়ও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ছয় কিন্তু finance ডিপার্টমেন্টে চলে আসছে। তাহলে এই তিনটার মাঝে একটা প্রশ্ন আসতে পারে আপনাদের, তো আপনারা এই তিনটা ভালো করে শিখবেন। আরেকটা অধ্যায় দিয়ে দিই, হ্যাঁ। তাহলে এই তিনটা থেকে একটা, তিনটা হলো আপনার 1, 4 আর হলো 6, এই তিনটা থেকে একটা করবেন, হ্যাঁ। আচ্ছা, আরেকটা চ্যাপ্টার, আরো দুইটা চ্যাপ্টার দিয়ে দিই। রিগ্রেশন, রিগ্রেশনের মাত্র দুইটা অঙ্ক করলেই চ্যাপ্টারে A to Z cover হয়। প্রবলেম 1, প্রবলেম 3, পরীক্ষায় এই দুইটা থেকে একটা আসে, এটা হুবহু আসে না। দেখা যায় এখানে তো আমি টু রিগ্রেশন শিখাইতেছি, টু রিগ্রেশন দিয়ে বইলে অন্য কোথাও আসতে পারে, এই যে এরকম আসতে পারে, এই যে একটা রিগ্রেশন আসতে পারে, হ্যাঁ এরকম আসতে পারে। তার মানে এই দুইটা অঙ্ক কেউ যদি করে তাহলে এই চ্যাপ্টার কিন্তু শেষ। আপনার বিশ্বাস না হলে এই দুইটা করেন, করার পরে রিগ্রেশনের বইটা নেন, রিগ্রেশনের যত অঙ্ক আছে করেন, দেখবেন এই দুইটার ভিতর থেকে একটা আসতেছে পরীক্ষা। তা আপনাদের জন্য গত বছর এটা চলে আসছে, এখন এটারে বাদ দিয়ে দিই, যদি বাদ দিলে আপনাকে দুইটা অঙ্ক তো এক চ্যাপ্টার থেকে করতে হবে বা তিনটা অঙ্ক করতে হবে, এইটা আসার সম্ভাবনা 99% এই অঙ্কটা। এটা কিন্তু এই জায়গায় কিন্তু একটা ঝামেলা হয়, এটা কিন্তু শিখিয়ে দিছি, যারা ক্লাস করছেন তারা জানেন এখানে কি ঝামেলা হয়। যেমন 8 নাম্বার অঙ্ক করলে বোঝা যাবে আর কি। তা আপনারা এই তিনের সাথে করবেন হলো 6, 6 ইম্পর্টেন্ট না আসতে আসে না সাধারণত, 6 আর 7, দুইটা অধ্যায় দিয়ে দিলাম। আচ্ছা, আরেকটা অধ্যায় দিই। ছাত্ররা ভালো না হলেও আমি তো আর ছাত্রদের সাথে তাদের মতো আচরণ করতে পারি না। কি কি দিলাম আপনাদের? 3, 6, 7, 3, 6, 7। Index number, index number থেকে প্রশ্ন যদি আসে এই বছর, আসলে তো খুব ভালো, নাও আসতে পারে, না আসলে তো নাই, কিন্তু সাধারণত আসে। এটা চলে আসছে গত বছর। তা আপনার ভাগে রইল ফিশার ইন্ডেক্স 4, 4 আসার সম্ভাবনা 99.99%। প্রবলেম 4, এটা খুব ভালো করে করবেন, মুখস্থ করে দেবেন দরকার পড়লে। 4-এর মতো আরো অঙ্ক আছে, যেমন 5 finance ডিপার্টমেন্টে আসছে এবার পরীক্ষায়, 4, 5। তা আরো একটা দিতে হয় নাকি? আরেকটা হলো আপনারা এই 3 করে দেবেন, এটা আনইম্পর্টেন্ট, বেশি একটা ইম্পর্টেন্ট না, ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে। 3 চ্যাপ্টার দিয়ে দিলাম, এই 3 চ্যাপ্টারে মোটামুটি পাস করে ফেলতে পারবেন। হ্যাঁ, আপনাদের আমি আজকে আর অঙ্ক করাতে হবে না, এগুলো তো সব করানোই আছে, আপনারা বাসায় ভালো করে দেখেন। কালকে আপনাদের বাকি যে চ্যাপ্টারগুলো আছে এগুলো আজকে রাতে দেখেন। কালকে যখন রাত 8টায় ক্লাস হবে না, তখন বাকি চ্যাপ্টারের সাজেশনটা আমি ক্লাস শেষে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার মেনশন যদি এমন হয়, আপনাদের ক্লাসটা শেষ হওয়ার পরে যদি আপনার এটা তো ভিডিও থাকবে, ভিডিওতে দেখবেন। আপনারা যদি এই ক্লাসটা প্রচুর শেয়ার করেন, কমেন্ট করেন, মেনশন করেন, কালকে রাত 8টার ক্লাসে আসবো, এসে বাকি টাও ফ্রিতে সাজেশনগুলো দিব। যেহেতু আপনার intermediate accounting, tax, business math free suggestion দেওয়া হয়েছে, এটাও দেওয়া হবে। শর্ত হলো এই যে ক্লাসটা হয়েছে এটা শেয়ার করবেন, মেনশন করবেন, তাহলে নেক্সট ক্লাসটাও ফ্রি পাবেন। আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।